আপনার শুধু একটি ঘটনা বলবো, ওনার যে মামলা ওনাকে সাজা দেওয়া হয়েছিল দুই হাজার আঠারো সালে, ওই মামলার সাথে কাজ করার সৌভাগ্য আমার হয়েছিল। আমরা ওনার জন্য কিছু করতে পারিনি, কিন্তু আমাদের যারা সিনিয়র আইনজীবী ছিলেন ওনাকে সবাই সতর্ক করেছিলেন। উনি তখন লন্ডনে চিকিৎসাধীন অবস্থায়, যে আপনি দেশে আসলে এই ফ্যাসিস্ট সরকার নিশ্চিতভাবে আপনাকে কারারুদ্ধ করবে, আপনি চিন্তা করে দেখুন কি করবেন, আপনি কি দেশের বাইরে মুক্ত থেকে সরকারের বিরুদ্ধে লড়াই করবেন নাকি আপনি দেশে এসে কারারুদ্ধ হবেন। উনি একটি কথা বলেছিল যে এই বাংলাদেশের জনগণকে ছেড়ে আমি কোথাও যাব না, আমি যদি জেলে থেকে মরেও যাই তবে আমি বাংলাদেশের জনগণের সাথে থেকে যুদ্ধ করব। উনি দেশে আসলেন, উনি জেলে গেলেন, উনি চরম অসুস্থ হলেন, ওনার ঠিকমতো চিকিৎসা হয় না। এই সরকারের প্রকাশ্য শর্ত ছিল যে আপনি রাজনীতি থেকে দূরে থাকবেন, এই ঘোষণা দিন, আপনি বিদেশে যে চিকিৎসা নিন, আপনি ভালো থাকুন। উনি কি করলেন, উনি বললেন আমি যদি মারাও যাই তাহলে আমি বিদেশে যাব না, আমি এদেশেই থাকবো, আমি এদেশের জনগণের অধিকারের জন্য লড়াই করব। ফলাফল স্বরূপ উনি দীর্ঘদিন কারাবাস থাক করলেন, উনি চরম অসুস্থ হয়ে গেলেন। উনার এই যে তিলে তিলে উনার যে আপোষহীন চরিত্র, এই চরিত্র এই বাঙালি জাতিকে অনুপ্রাণিত করলো। তার তারই ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার এই আন্দোলনের মাধ্যমে ফ্যাসিজমের পতন হলো। উনি পতন হওয়ার পরে উনি সতেরো বছর উনি বাড়ি হারিয়েছেন, সন্তান হারিয়েছেন, নিজে মৃত্যুর মুখোমুখি হয়েছেন। কিন্তু উনি, আপনারা দেখবেন উনার যে রাজনীতির যে কোয়ালিটি, এটা এই উপমহাদেশে এই কারোর কাছ থেকে আশা করা খুবই কঠিন। উনি মুক্ত হওয়ার পরে এই ফ্যাসিজম যারা তো এস্টাবলিশ করেছিল, উনি কারোকে একটা ব্যক্তিগতভাবে আক্রমণ করে এখনো একটি কথা বলেন নাই। উনি সবসময় চিন্তা করেছেন দেশ কিভাবে ভালো থাকবে, মানুষ কিভাবে ভালো থাকবে, উনি সেটা নিয়ে চিন্তা করেছেন, সেটা নিয়ে কাজ করেছেন। তাই আজকে এই জাতির এই ক্রান্তি লগ্নে উনার সুস্থতা, উনার আমাদের মাঝে ফিরে আসা খুবই দরকার। এটা আমি মনে করি, এদেশের সকল জনগণ মনে করে বলে আমি মনে করি। তাই সকলকে আজকে ইফতারে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। উনার জন্য দোয়া করবেন, উনি আবারও সুস্থভাবে আমাদের মাঝে ফিরে আসুক, এদেশের হাল ধরুক, এদেশের জনগণ আবারও স্বাধীনতা গণতন্ত্রের সুফল উপভোগ করুক, মুক্ত থাকবে, উন্নতির চরম শিখরে আহরণ করবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আবার আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। ইফতার আগত এ পর্যায়ে সংক্ষিপ্ত কিছু বলবার জন্য আহ্বান করছি। আজকের আজকের অনুষ্ঠানের মধ্যবাজার সংগ্রামী সদস্য সচিব বাগেরহাট জেলা বিএনপি জনাব মোজাফফর রহমান খান আলম। আমাদের মাঝে মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব সেলিম হোসেনকে আজকের ইফতার মাহফিলে উপস্থিত হওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। অ্যাডভোকেট
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, উপস্থিত ভাইয়েরা, আমার বিএনপি সকল অঙ্গ সহযোগী সংগঠনের প্রাণ নেতা কর্মী আলাইকুম। আমি একটু লেট করে ফেলছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের বাগেরহাট জেলায় দুটো দুইজনকে কিছু উপহার পাঠিয়েছেন উনি, ঈদ উপহার। আমি গেছিলাম আমাদের ব্যারিস্টার আমাদের জাকির সাহেবের সঙ্গে, কারণ কেন্দ্রীয় নির্দেশ, আমি গেছিলাম মাহমুদুল্লাহ সাহেব, মাহমুদুল্লাহ সাহেবের হ্যালো, আমি হাকিমপুর মানসায় গেছিলাম, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের ঈদ উপহার পাঠিয়েছেন উনি মাহমুদুল্লাহ সাহেবকে। এই কারণে আমার দেরি হয়েছে, ব্যারিস্টার জাকির সাহেব ছিলেন, আর একটা প্রোগ্রাম ছিল আমার কলকাতা প্রেস ক্লাবের থেকে, আমি সেখানে যাইনি, যেহেতু প্ল্যান ছিলাম সালাম ভাই এখানে আসবেন, উনি ভাষণ করবেন, কিন্তু আমি আসতে বাধ্য হয়েছি। ওটা আমার আসার কথা না, ব্যারিস্টার আমাকে নিয়ে যাবেন প্রেস ক্লাবে। এই, এই পরিবেশে কথা বলার অনেকে শুনবেও না, শোনার চেষ্টা তো করা যায় এখন ইলেভেন তো আর এখন চেষ্টা বেগম খালেদা জিন্দাবাদ, শহীদ জিয়াউর তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়াউর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।